হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আবারও ফিরে এলাম Honower hossain আমাদের ইউটিউব চ্যানেলের আজকের পরিবেশনা নিয়ে। তো আজকে আমরা যে বিষয়টি দেখব সেটি খুবই গুরুত্বপূর্ণ। সর্বশেষ ভিডিওতে আমরা দেখেছিলাম কিভাবে গ্রাফিক রিভারের রুলস এবং পলিসি অনুযায়ী আপনাকে প্রত্যেকটা ফাইল সাজাতে হবে এবং কিভাবে করতে হবে প্র্যাকটিক্যালি দেখানো হয়েছিল প্রত্যেকটা বিষয়। তো I hope যে আপনারা ওই ভিডিওটি ফলো করেছেন। তো আজকে যে বিষয়টি আমরা দেখব সেটি হচ্ছে কিভাবে আপনি খুব সহজেই ওই তৈরিকৃত ফাইলটিকে গ্রাফিক রিভারে আপলোড করতে পারেন। তো সর্বশেষ ভিডিওতে আসলে সেটি একটি টেকনিক্যাল প্রবলেমের কারণে দেখানো হয়নি। সো আজকে আমরা দেখে নিব যে সেই বিষয়টি। ঠিক আছে, আমরা চলে যাচ্ছি গ্রাফিক রিভার এ, দেন আমরা চলে যাব আপলোড। ওকে, let's see যে আমরা এখান থেকে খুব সহজে ফাইলকে আপলোড করতে পারি। তো আপলোড বাটনে ক্লিক করার পর স্টেপ বাই স্টেপ আমরা দেখি গ্রাফিক্স। এখান থেকে আমার ক্যাটাগরি দিতে হবে প্রিন্ট আইটেম, যেহেতু বিজনেস কার্ড সেহেতু আমরা প্রিন্ট আইটেম দিব। নেক্সট দেওয়ার পর নেক্সট দেওয়ার পর প্রিয় শিক্ষার্থীরা এখানে একটি কথা আসছে, এটা একটু বুঝবেন যে আপনি যে ফাইলটা আপলোড করতেছেন সেটা কি একটা বিজনেস কার্ড। তো প্রত্যেকটা বিজনেস কার্ডের এক একটা ইন্ডিভিজুয়াল নাম থাকে। তো এখানে আমার বিজনেস কার্ডের নাম আমি দিয়েছি মডার্ন বিজনেস কার্ড। তো মডার্ন বিজনেস কার্ড কথাটি এখানে থাকবে। ঠিক তার নিচে আছে ডিসক্রিপশন নামে একটি বাটন, লক্ষ্য করুন ডিসক্রিপশন। ডিসক্রিপশন জায়গায় আমি টোটাল যে কন্টেন্টটুকু আছে এই যে এখানে ইনফরমেশন ফাইল, লাস্ট আমরা জেনেছিলাম ইনফরমেশন ফাইল সম্পর্কে, তো এটাকে আমরা টোটাল কপি করলাম, কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি। চুজ ফাইল, লক্ষ্য করুন গত ক্লাসে আমরা দেখেছিলাম image preview, thumbnail, main file, preview message এগুলো তৈরি করা। তো এগুলো তৈরি করা আছে। এখন আমি চুজ ফাইলের মাধ্যমে সেগুলোকে এখানে নিয়ে আসব। তো ডেস্কটপে ফাইলটা রাখা আছে, new card, main file, thumbnail, image preview, image preview set, এই চারটা ফাইলকে আমি একসাথে ওপেন করতেছি এখানে। এখন এগুলো আপলোড হবে। তো স্টেপ বাই স্টেপ সবগুলো আপলোড হয়ে যাওয়ার পর আমি এখানে দেখিয়ে দিব কোন ফাইলে কোনটা যাবে। তো এটা আপলোড হতে থাকুক, আমরা এই ফাঁকে বাকি বিষয়গুলো দেখে আসি। ক্যাটাগরি, এটা একটা বিজনেস কার্ড, এখান থেকে ক্যাটাগরি লেয়ার বাই লেয়ার, অবশ্যই লেয়ার হবে এখানে, ইয়েস। তো ফাইল, গ্রাফিক্স ফাইল ইনক্লুডেড এখানে হচ্ছে ফটোশপ। প্রিন্ট ডাইমেনশন যেটা হচ্ছে three point five into two. ট্যাগের বিষয়টা হয়তো বা অনেকে জানেন, তো যে আপনি যে কার্ডটা করছেন সেই কার্ডটা ক্লায়েন্টরা কি নামে খুঁজে বা সার্চ করে পাবে, তো এটা একটা অনেক ইম্পর্টেন্ট। তো আমি এভাবে আগে ট্যাগগুলো নিতে পারি। বিজনেস কার্ড কথাটা সবার শেষে দেব, modern, corporate, okay modern, corporate, এ সকল ট্যাগ আমি এখানে ইউজ করতেছি। এই ট্যাগগুলো অনেক ইম্পর্টেন্ট, কারণ এই ট্যাগের উপর ডিপেন্ড করেই আপনার কার্ডটিকে ক্লায়েন্টরা খুঁজে পাবে। সো এখানে অনেকগুলো ট্যাগ আপনি ইউজ করতে পারবেন এবং সর্বোচ্চ তিরিশটা কিওয়ার্ড এখানে উল্লেখ আছে। তো আমি এরকম ট্যাগগুলো লিখছি। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি এরকম কিছু ট্যাগ এখানে লিখে ফেললাম খুব দ্রুত। এরকম ট্যাগগুলো আমি আমার কাজের জন্য ইউজ করতে পারি। তো এরকম ট্যাগ দেওয়ার পর আমি কার্ডের একটা, এই বিষয়টি সম্পূর্ণ নতুন এখানে অ্যাড হয়েছে। আগে মার্কেট প্লেস নির্ধারণ করে দিত আপনার প্রাইস। তো এখানে আমি পাঁচ ডলার অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রেগুলার প্রাইস। এবং সর্বোচ্চ যেটা আছে এক্সটেন্ডেড লাইসেন্স। এটার মানে হচ্ছে যদি আপনার কার্ডটি কোনো ক্লায়েন্ট সম্পূর্ণ সে একা ইউজ করবে, আর কেউ ইউজ করবে না, তখন সে টোটাল ফাইলটাই কিনে নিয়ে যাবে। ইভেন গ্রাফিক রিভার কর্তৃপক্ষ সেখান থেকে তারা আপনার ফাইলটি টোটালি রিমুভ করে টোটালি রিমুভ করে দিয়ে দেবে ক্লায়েন্টকে। তো ওই ক্ষেত্রে আসলে এই বিষয়টি ইম্পর্টেন্ট যে সে আপনাকে টোটাল দুশো পঞ্চাশ ডলারই পে করবে, পে করে আপনার ফাইলটা টোটালি গ্রাফিক রিভার থেকে রিমুভ হয়ে যাবে। তো এটা হচ্ছে এক্সটেন্ডেড লাইসেন্স, মানে এটা একবারই সেল হয়ে যাবে, এটা বারবার বিক্রি হতে পারবে না, তখন আপনাকে ফুল পেটা করবে। তো তখন আমাদেরকে এরকম অ্যামাউন্ট দিতে হয়। তো এখানে একটি কথা আছে মেসেজ টু রিভিউয়ার, মানে আপনি মেসেজের যিনি দেখছেন রিভিউয়ার তার উদ্দেশ্যে যদি কিছু বলতে পারেন। তো আমরা জাস্ট thanks to reviewer দিচ্ছি, thanks to reviewer দিয়ে। আচ্ছা, এখানে যে ফাইলগুলো ছিল আমি ইমেজ প্রিভিউ ইমেজ প্রিভিউ ছিল আমার, এই যে এখানে লক্ষ্য করুন, আমি এখন যে যে নাম সেই নামে সেই ফাইলটি দেখিয়ে দিচ্ছি, ইমেজ প্রিভিউ। তারপর ছিল থাম্বনেল, এখান থেকে আমি থাম্বনেলটা দেখাই দিচ্ছি, main file even image preview set, প্রত্যেকটা আপলোড শেষ এবং প্রত্যেকটা এখানে ইন্ডিকেট করা হলো। তো মডার্ন বিজনেস কার্ড, এটা হচ্ছিল আমার ট্যাগলাইন। তো আমি তাদের পলিসির সাথে এগ্রি করলাম, এগ্রি করে দেন আপলোড বাটনে ক্লিক করে দিচ্ছি। এখন ফাইলটা সব কিছু ঠিক থাকলে সাকসেসফুলি আপলোডেড হয়ে যাবে। সময় নিচ্ছে। অথরাইজ ড্যাশবোর্ড, হ্যাঁ, congratulations, your file has been uploaded successfully. আচ্ছা, এটা বলা হচ্ছে যে আমার ফাইলটা খুব সাকসেসফুলি এটা আপলোড হয়েছে, এখন এটা রিভিউয়ারের আন্ডারে চলে যাচ্ছে। সে দেখে ফাইলটা যদি অ্যাপ্রোপ্রিয়েট হওয়ার মতো হয় তাহলে সে ফাইল জানিয়ে দেবে যে এটা অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে। তো এই জন্য আপনাকে মিনিমাম তাদের সময় দেওয়া থাকে থ্রি ডেজ, বাট বিজনেস কার্ডের ক্ষেত্রে এখন বর্তমানে অনেক সময় নিচ্ছে, চার থেকে পাঁচ দিন হলেও লাগতে পারে। তো এরকম একটা সময় পর সে আমাকে পার্সন আমার ইমেল অ্যাড্রেসে মেল দিয়ে জানাবে যে ফাইলটা যদি অ্যাপ্রুভ হয় তাহলে, আর যদি ব্যান্ড হয় তাহলে ওইটারও একটা মেসেজ আসবে। তো দেখুন যে একটু আগে যেটা আপলোড করা হলো few one minutes ago modern business card new, এই বিষয়টা।
তো এটা আপলোড হয়ে গেছে। এভাবে আমরা একটা ফাইলকে খুব ইজিলি আপলোড করতে পারি। এই ছিল একটা বিজনেস কার্ড আপলোড করার প্রসিডিউর। তো আপনাদের যদি কোনো বিষয় জানা এবং বোঝার দরকার হয় তো আপনারা graphics school Facebook fan page আমার অথবা ইউটিউব চ্যানেল গ্রাফিক্স স্কুল, সেখানেও নক দিতে পারেন। তো এই ভিডিও টিউটোরিয়ালটি দেখে আপনারা সহজে আপলোড করতে পারবেন এবং ঠিক তার আগের ভিডিও টিউটোরিয়ালটি ছিল কিভাবে ফাইলগুলো তৈরি করতে হয় ইন ডিটেলস, তো ওইটাও ফলো করতে পারেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিও টিউটোরিয়ালটি দেখার জন্য। তো ভালো লাগলে শেয়ার এবং লাইক দিতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।